আসসালামু আলাইকুম। আজকে ঢাকা মতিঝিল শাপলা চত্বরের পাশে বিএসইসির সামনে আজকে ৩রা ফেব্রুয়ারি রোজ সোমবার ২০২৫-এ বিনিয়োগকারীদের ১১ দফা দাবি সেখানে উপস্থাপন করা হয়েছে। আমি সেই ১১ দফা দাবি আমি লিখেছি, এটা আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে দিচ্ছি। ১ নম্বর, এখানে কিছু দাবির সাথে আমি একমত, বাট কিছু দাবিগুলো যেগুলো আসলে কখনো হবে না, বাট আরও কিছু দাবি এখানে সংযোজন করতে হবে। হ্যাঁ, আমি ৮ দফা দাবি দিয়েছিলাম, তার মধ্যে দুই একটা এর মধ্যে আসছে, বাট আমি চাই যে প্রকৃতপক্ষে আরও কনস্ট্রাকটিভ দফা বা দাবি দিতে হবে। হ্যাঁ, এগুলো দাবি আসলে অনেকটা মানে নিডফুল নয়, এগুলো কতটা বেশি কাজে লাগবে না, কারণ এটা সে কখনো করতে পারবে না। ১ নম্বর, বিএসইসি চেয়ারম্যান এবং আইসিবি চেয়ারম্যানকে দ্রুত অপসারণ করতে হবে এবং যোগ্য চেয়ারম্যানকে নিয়োগ করতে হবে এবং পুঁজিবাজারকে বাঁচাতে হবে। আমি এই ব্যাপারে একটু মন্তব্য করি যে পুঁজিবাজারের দায়িত্বপ্রাপ্ত আছে বিএসইসি চেয়ারম্যান এবং আইসিবি চেয়ারম্যান, শুধু সরায় দিলে হবে না, এটার মধ্যে কনস্ট্রাকটিভ ডিসিশন নিতে হবে। আপনি যে আজকে সরায় নেবেন যে এই পীর ভালো নয় আর একটা পীর নিয়ে আসবেন, এই সাধু বাবা ভালো নয় আর একটা সাধু বাবা নিয়ে আসবেন, আমি এটার সাথে একমত নয়। আপনাদেরকে বলতে হবে যে কী কী কাজ করতে হবে। আপনি এটা যদুকে দিয়ে করতে পারেন, কদুকে দিয়ে করতে পারেন, এটা মধুকে দিয়ে করতে পারেন। If you think this people don't know, মানে যদি মনে করেন তারা জানে না, এটা আমাদের ভুল চিন্তা ভাবনা। They knows. শুধু গভর্নেন্সগুলো যেগুলো রাষ্ট্রীয় এবং তাদের যে নিজ দায়িত্ব, এই দায়িত্বগুলো তাদেরকে কনস্ট্রাকটিভলি এবং সঠিকভাবে দেখতে হবে। একটা কোম্পানি এনলিস্টেড হওয়ার আগে সে কোম্পানির অবস্থান কি, তার ভ্যালু কি, তার রিপোর্ট কি দেখতে হবে। একটি কোম্পানির অডিট রিপোর্ট দেওয়ার জন্য এজিএম করার সময় তারা তো একটা কপি জমা দেয় এবং এই যে ডিভিডেন্ড দেওয়ার সময় জমা দেয়, এগুলো জিনিস দেখতে হবে। একটি কোম্পানির কতটুকু মান কি আছে এগুলো দেখতে হবে, ঠিক আছে? শুধু চেয়ারম্যান অপসারণ করলেই এ বাজার ভালো হবে, এটা সাময়িকভাবে একদিন দুদিন ভালো হবে, বাট এটা যদি গভর্নেন্সে পরিবর্তন করা না হয়, এটা যদি ভিতরের যে কার্যক্রম পদ্ধতি পরিবর্তন করা না হয়, এটা খুব বেশি সুফল আমরা পাবো না। যাই হোক, ২ নম্বর, বর্তমান মার্কেটের পরিস্থিতির কারণে গেইন ট্যাক্স প্রত্যাহার করতে হবে। এটা একটা সুন্দর পয়েন্ট যে গেইন ট্যাক্সটা প্রত্যাহার করতে হবে। ৩, মার্কেটে অযাচিত হস্তক্ষেপ বন্ধ করতে হবে। তদন্ত ও অসময়ে জেড গ্রুপে প্রেরণ, মানে বলছে যে তদন্ত এবং অসময়ে কোনো কোম্পানিকে জেড গ্রুপে প্রেরণ করা যাবে না। ভাই, আমি তো আপনাদেরকে কথা বলি, জেড গ্রুপে আপনি কোনো অবস্থাতে যাওয়া যাবে না, জেড গ্রুপ রাখাই যাবে না। আপনি কোম্পানি, আপনি বিনিয়োগকারীর কাছে টাকা নিয়েছেন, আপনি বিনিয়োগকারীদের প্রফিট দিবেন, আপনি কেন জেডে যাবেন? আপনি যারা এই পরিচালনা পর্ষদে থাকেন, তারা বউয়ের জন্য পাজেরো গাড়ি নেন, তারা ছেলের জন্য পাজেরো গাড়ি ড্রাইভার নেন, তারা গাড়ি খরচ নেন, তাদের বেতন ধরেন, হাই স্কেলে বেতন ধরেন, বিভিন্ন রকম হিজিবিজি খরচ একটা খসড়া তৈরি করে আপনারা কোম্পানিকে হাই কস্ট দেখানো এবং সেখান থেকে আমাদের কোম্পানিগুলোকে লস দেখান, এগুলো বন্ধ করতে হবে। জেড গ্রুপ চলবে না, জেড কোনো ক্যাটাগরি চলবে না, জেড নামে কোনো ক্যাটাগরি আমরা রাখতে চাই না। কারণ আমরা বিনিয়োগকারী, আমরা টাকা দিচ্ছি প্রফিট আসে। আপনি আমার টাকা নিয়ে বিনিয়োগ বাজারে নিয়ে ব্যবসা করতেছেন, আপনি আমাকে জেড ক্যাটাগরিতে কেন রাখবেন? আপনি যদি কোম্পানি জেড করে যায়, বিনিয়োগকারীদেরকে আগে ঘোষণা দিন যে আপনাদের টাকা আপনাদের নিয়ে যান বা আপনারা আগামী এই এত বছর কোম্পানি জেড ক্যাটাগরিতে যাবে। কেন জেড করতে যাবে ভাই? জেড ক্যাটাগরিতে আমরা তো মেনে নিতে চাই না। সুতরাং আপনাকে 5% হোক 10% হোক আপনাকে দিতে হবে। যেটা আমি গতকালের একটা ভিডিও দিয়েছিলাম 8 দফা দাবি, আপনাকে মিনিমাম এই ক্যাটাগরির জন্য 15%, বি ক্যাটাগরির 10% দিতে হবে, এটা দিতে হবে, এর বাইরে কোনো সুযোগ নেই। No more Z category. Okay, 4 নম্বর, পুঁজিবাজারে জেড ক্যাটাগরি বন্ধ করতে হবে, কেননা কোনো কোম্পানি জেড করতে গেলে শুধুমাত্র বিনিয়োগকারী ক্ষতিগ্রস্ত। হ্যাঁ, এই 4 নম্বর পয়েন্টটা খুব পছন্দ হয়েছে যে পুঁজিবাজারে জেড ক্যাটাগরি বন্ধ করতে হবে। জেড ক্যাটাগরি নামে কোনো ক্যাটাগরি রাখা যাবে না, একদম this is very much clear and legal message from all of our investors. 5, কোম্পানিগুলোকে আয়ের ন্যূনতম 50% লভ্যাংশ প্রদান করতে হবে, এটা ঠিক আছে, ধন্যবাদ। 6, bank, finance, insurance, mutual fund ও আইসিবি ও পুঁজিবাজারে তাদের যতটুকু বিনিয়োগ করার আইন তা শতভাগ কার্যকর করতে হবে। Yes, 6 number, this is very much effective right, যেটা হচ্ছে bank, finance, insurance, mutual fund এবং আইসিবি সহ পুঁজিবাজারে তাদের যতটুকু বিনিয়োগ করার আইন তা শতভাগ কার্যকর করতে হবে। এটা আমার দেখতে হবে। এখানে চেয়ারম্যানকে পরিবর্তন করলে হবে না, আপনি এই চেয়ারম্যানকে দিয়ে করে নেন, বিএসইসি চেয়ারম্যান, আইসিবি চেয়ারম্যান, এদেরকেই দায়িত্ব দেন, এটা করো। আপনারা অপসারণ করার চাইতে আপনি বাধ্য করেন, এই আইনগুলোকে এস্টাবলিশ করার বাধ্য করেন ভাই। আমরা যদি এই প্ল্যাটফর্ম থেকে এই কথাগুলো বলতে হবে, আপনি এখানে ভাসুরকে নিয়ে আসবেন, দেবরকে, দেবরকে নিয়ে আসার পর ননদকে, যাকে নিয়ে আসেন না কেন, দে আর অল সেম। যদি এগুলো ম্যানিপুলেট, এগুলো যদি ইফেক্টিভ না হয়, তারা ম্যানিপুলেট করার চেষ্টা করবেই, তাদেরকে একটা ধোঁয়া দিয়ে রাখবে, আমাদেরকে ধোঁয়া দিয়ে রাখবে। ওকে, 7 নম্বর, টাস্ক ফোর্সের সংস্কারগুলো মিডিয়ার উপস্থিতিতে বিনিয়োগকারী ও পুঁজিবাজার সংশ্লিষ্ট অংশীজনের কাছে দ্রুত জানাতে হবে। রাইট, আপনারা যে টাস্ক ফোর্স করেছেন তা মিডিয়ার সামনে এই সম্পূর্ণ খসড়া প্রস্তাব করতে হবে। 8, বিনিয়োগ কোম্পানিগুলোকে ন্যূনতম শেয়ার ধারণ 30% অবিলম্বে কার্যকর করতে হবে। আবার বলছি, 8 নম্বর, কোম্পানিগুলোকে ন্যূনতম শেয়ার ধারণ 30% অবিলম্বে কার্যকর করতে হবে। Yes, this is very much good point. যে কোম্পানিগুলো মিনিমাম ডিরেক্টরশিপে 30% থাকা দরকার, সেগুলোকে বাস্তবায়ন করতে হবে। সুতরাং এখানে বিএসইসি চেয়ারম্যান, আইসিবি চেয়ারম্যান পদত্যাগ যদি করে, নতুন যদি আসে, আলহামদুলিল্লাহ, this is very good. But আমি চাই এই দাবিগুলো বাস্তবায়ন করার জন্য তারা বর্তমানে যারা আছেন তারাও যথেষ্ট। সুতরাং এই দাবিগুলোকে বাস্তবায়ন করার জন্য আমাদের আরও বেশি সংঘবদ্ধ হতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে এবং অনুরোধ থাকবে ভিডিওটি সকলের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য। 9, বিএসইসির দায়িত্ব অন্তত 10টি মিউচুয়াল ফান্ড দ্রুত সময়ের মধ্যে বাজারে বিনিয়োগ নিয়ে আসা, এটা একটা সুন্দর প্রস্তাব। 10, পুঁজিবাজার তালিকাভুক্ত কোনো কোম্পানি পরপর 2 বছর লভ্যাংশ প্রদান ব্যর্থ হলে তাকে বোর্ড পুনর্গঠন করতে হবে। না, এটা চলবে না। আপনি বলছেন 2 বছর ব্যর্থ হলে, কেন ভাই 2 বছর ব্যর্থ হবে? এই দাবি চলবে না। পুঁজিবাজার তালিকাভুক্ত 10 নম্বর যে দাবি করেছেন, পুঁজিবাজার তালিকাভুক্ত কোম্পানি পরপর 2 বছর লভ্যাংশ প্রদান ব্যর্থ হলে এটা চলবে না, লভ্যাংশ দিতে হবে। আপনি বিনিয়োগ বাজারে আমার বিনিয়োগ করেছি, আপনার একটা এক্সট্রা ফান্ড রাখতে হবে, আপনার বিনিয়োগকারীদের টাকা দিতে হবে। আপনার যে পাবলিক কাছে যে বিনিয়োগকারী রয়েছেন সেটা আমাদেরকে প্রফিট দিতে হবে এবং জেড ক্যাটাগরি রাখা যাবে না। আপনি কেন দিবেন না এটা আপনি আপনার ম্যানেজমেন্ট চেঞ্জ করুন, আপনি পলিসি চেঞ্জ করুন। আপনি তো বলে এসেছেন যে আমি এত পার্সেন্ট প্রফিট দেবো, কেন আজকে পারবেন না? এটা কোনো সুযোগ রাখা যাবে না। ফোর্স সেল বন্ধ করতে হবে, এটা তো আমরাই করি, ফোর্স সেল এটা আমরাই করি, সুতরাং এটাও আমার কাছে গ্রহণযোগ্যতা পায় না। কিছু কিছু বিষয় যেমন ওটিসি মার্কেটকে বন্ধ করতে হবে। কিছুদিন আগে ইউনাইটেড এয়ারকে যেভাবে একটি কাল্পনিক চোখ দিয়ে একটা অন্ধর চোখে বিচারক হয়ে ইউনাইটেড এয়ারকে একদম কারাগারে বন্দি করে নিয়ে যাওয়া হলো, তাদেরকে জেড ক্যাটাগরি থেকে সরাসরি ওটিসি মার্কেট নিয়ে যাওয়া হলো, এটা বন্ধ করতে হবে। ওটিসি মার্কেটকেও বন্ধ করতে হবে, জেড ক্যাটাগরি কোনো ক্যাটাগরি রাখা যাবে না। ওকে, এবং আমার গতকাল যে 8 দফা দাবি ছিল, সেই 8 দফা দাবিগুলোর একটা ভিডিও আছে, আপনি সেই ভিডিওটা দেখবেন, আমি আশা করি আপনি এখানে সন্তুষ্ট হবেন। সুতরাং 11 দফা দাবির ব্যাপারে আমি বিনিয়োগকারী ভাই বোনদেরকে বলছি যে এগুলোর মধ্যে সবচেয়ে বেশি ইফেক্টিভ হচ্ছে বাইব্যাক আইন কার্যকর করতে হবে। বাইব্যাক আইন যখন কার্যকর করতে পারবেন, যখন বাইব্যাক আইন কার্যকর হবে তো কোম্পানির নয়সা বন্ধ হয়ে যাবে। আমার মনে হয় এদের ভিতরে কোম্পানির কিছু প্রতিনিধি ঢুকে পড়েছে, যারা এই দাবিগুলোর মধ্য দিয়ে কিছু শুভম করে ফাঁকি দেখা গেছে যে যেখানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বাইব্যাক আইন কার্যকর করা, সেটা নিয়ে কোনো মন্তব্যই আনা নেই। আমরা বাইব্যাক আইন চাই, company must take their liability, company এই আইন চালু করতে হবে, বাইব্যাক আইন চালু করতে হবে। বাইব্যাক আইন যদি চালু করেন আপনার মানে 80% প্রবলেম বাজার থেকে সরে চলে যাবে, ঠিক আছে? তো সুতরাং এসব এই 9-6 দাবি আমি অনেকটাই দাবিগুলোর সাথে মানি না। দু একটা দাবি আমার কাছে খুব ভালো লেগেছে যে আমি চেয়ারম্যানের পদস্মরণ চাই না। আপনারা এখন কেউ কেউ ভিতর ভিতর লিয়াজো হয়ে যাবে, আমি চাই না। আমি চাই আইনকে প্রতিষ্ঠিত করার জন্য, সেটা এই চেয়ারম্যান দিয়েই তো সম্ভব। আপনি ব্যক্তি পরিবর্তন করে কী লাভ? প্রাতিষ্ঠানিক আমাদের যে কনস্ট্রাকটিভ ডিসিশন আছে, যেসব আমাদের রুলস রেগুলেশন আছে, যেগুলো অবকাঠামোগত সিদ্ধান্ত রয়েছে, যেগুলো করলে বিনিয়োগকারীর জন্য বাজার ভালো হবে, সেগুলো ব্যাপারে কথা বলতে চাই। আমরা কোনো ব্যক্তির বিরুদ্ধে নয়, আমরা চাই যে একটি সুন্দর সিদ্ধান্তের মধ্য দিয়ে আমাদের বিনিয়োগ বাজারকে রক্ষা করার জন্য, বিনিয়োগকারীদের স্বার্থ রক্ষা করার জন্য যা করা দরকার, যারা দায়িত্ব পাবেন বা আছেন বা আগামীতে যারা আসবেন তারা সেটা করবেন। এখানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে বাইব্যাক আইন কার্যকর করতে হবে এবং জেড ক্যাটাগরি না কোনো ক্যাটাগরি রাখা যাবে না। পাশাপাশি আপনার যে গ্যাইন ট্যাক্স বন্ধ করতে হবে, 30% আপনার যে ডিরেক্টরের যে 30% রাখা দরকার সেটা রাখতে হবে, মাস্ট বি রাখতে হবে। এবং আমার কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে বিষয়টা আমি পেয়েছি যে bank, finance, insurance, mutual fund ও আইসিবি সহ পুঁজি যাতে যতটুকু বিনিয়োগ করা প্রয়োজন ততটুকু তাদের আইনগত ব্যাপার আছে সেটা তাদের করতে হবে। সুতরাং আজকে আমি এই 11 দফা দাবি নিয়ে ভিডিও শেষ করছি। সকলের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।